মঙ্গলবার কৈলাসহরের জাতীয় সড়কের উপর যান দুর্ঘটনায় মৃত্যু হয় এক যুবকের। গুরুতরভাবে আহত অবস্থায় ঊনকোটি জেলা হাসপাতালে চিকিৎসাধীন আরও এক যুবক। বাইক ও জেসিবির মধ্যে সংঘর্ষে এই দুর্ঘটনাটি ঘটে বলে জানা যায়। বাইক ও জেসিবির মধ্যে সংঘর্ষে ঘটনাস্থলে প্রাণ হারায় স্বাস্থ্য দপ্তরের সাথে যুক্ত এক এনজিও কর্মী। পাশাপাশি আহত হয় সেই বাইকে থাকা আরও এক যুবক। দুর্ঘটনাটি ঘটে কৈলাসহর কাউলিকুড়া গ্রাম পঞ্চায়েত এলাকায় জাতীয় সড়কের উপর। মৃত যুবকের নাম জ্ঞান রঞ্জন চাকমা, আহত যুবকের নাম অরূপ চাকমা। তাদের বাড়ি পেচারতল থানার অন্তর্গত উগলছড়া এলাকায়। নিহত যুবক কৈলাসহর ভগবাননগর স্থিত জেলা হাসপাতালে একটি জরুরি মিটিংয়ে যোগ দিতে আসার সময় এই দুর্ঘটনাটি ঘটে। কাউলিকুড়া এলাকায় জাতীয় সড়কের উপর আসার পর একটি জেসিবি রাস্তার মধ্যে ঘোরাচ্ছিল। সেই সময় কুমারঘাটের দিকে থাকা আসা সেই বাইকটি সজোরে গিয়ে ধাক্কা খায় উক্ত জেসিবির সাথে, যার ফলে বাইকে থাকা দুই ব্যক্তি রাস্তার মধ্যে ছিটকে পড়েন। বর্তমানে জ্ঞান রঞ্জনের মৃতদেহ জেলা হাসপাতালে মর্গে রাখা হয়েছে। আহত যুবকের চিকিৎসা চলছে জেলা হাসপাতালে। খবর পেয়ে কৈলাসহর থানার পুলিশ ঘটনাস্থলে ছুটে যায়। পুলিশ জেসিবি চালককে গ্রেপ্তার করে কৈলাসহর থানায় নিয়ে আসে। বাজেয়াপ্ত করা হয়েছে বাইক ও জেসিবিটি।
বাইকটা বাড়ি মাছ মানে
তুমি কি গাড়ি চালাইতে? হ্যাঁ, জেসিবির লগে সোজা সোজা ধাক্কা লাগছে, কেমনে লাগছে ধাক্কা?
মানে আমিও টার্নিং ঘুরালাম আর তারাও এই বাড়ি
তোমার ড্রাইভিং লাইসেন্স আছে? বয়স কত তোমার? বাসা কোন জায়গা?
জেসিবির মালিককে?
জেসিবির মালিককে? হ্যাঁ,
রাস্তা।
ঊনকোটি ডিস্ট্রিক্ট ডিস্ট্রিক্ট হাসপাতালে আজকে ত্রিপুরা স্টেট এইডস কন্ট্রোল সোসাইটির ইয়েতে আন্ডারে একটা প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছিল। হাই রিস্ক গ্রুপ যারা আছে ওদের মধ্যে হেপাটাইটিস বি ভ্যাকসিনেশন দেওয়ার জন্য আজকে ডিস্ট্রিক্ট ব্যাপী যে মানে কার্যক্রম, ওইটা আজকে লঞ্চিং প্রোগ্রাম ছিল। তো ওইখানে আসা এসে যোগদান করার জন্য আমাদের টিআইএনজিও শঙ্খদীপের একজন স্বাস্থ্যকর্মী সে আসছিল। আসার সময় রাস্তায় তার সঙ্গে কোনো একটা জেসিবি বুলডোজারের সঙ্গে সংঘর্ষ হয় তার তার বাইকের সঙ্গে, এবং যখন হাসপাতালে আনা হয় তাকে ওইখানে মৃত বলে ঘোষণা করা হয়।
সে কি বাইকে একাই ছিল?
না, ওর সঙ্গে আরেকজন ছিল বাইকে, আরেকজন স্বাস্থ্যকর্মী আমাদের ছিল, ফিল্ড ওয়ার্কার।
ও ও কি আহত না?
উনি আহত, তবে ওনার চিকিৎসা চলছে। ওনার সঙ্গে আমি কথা বলেছি, ওনার এমনিতে সেন্স আছে, হাতে পায়ে ইনজুরি আছে।
Bureau report, C N T V.
C N E T V, channel for news and entertainment.